কবুতরগুলো উড়ছে উড়ছে, কি সুন্দর। ওইদিকে গেল। এদের নিচে আছে তিনটি কবুতর। এখানে কবুতরের বাচ্চা আছে ভিতরে, আর বাইরে বড় কবুতরগুলো দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, কবুতর প্রেমী যারা আছেন তারা হয়তো ভিডিওটি দেখবেন। তো কবুতর যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো ফ্রেন্ডস, এদিকে আরো একটা কবুতরের বাসা আছে, এই যে আমি আপনাকে দেখাই। এই যে কবুতরের খোপ, তারপরে আরেকটা যেটা সেটা দেখিয়েছি সেটা এটা, আরেকটা কবুতরের বাসা এটা, এটা আর এটা বিদ্যুতের, বিদ্যুৎ আমার বড় ভাইয়ের, আর ওই আমার বউ, আর আর ওইটা আব্বুর। তো ফ্রেন্ডস, আমি দেখেন আমাকে কি বলছে, লাঠি হাতে নিয়ে আছে, বলছে দোকানে যেতে। আমি তো দোকানে যাবোই এখন, তারপরেও একটু কি বলে, হ্যাঁ কি বলে, লাঠি দিয়ে দিবে, হ্যাঁ। তো ফ্রেন্ডস, কবুতর ভিডিও করে দেখালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।